Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমার এই যে পুচকো মামুনিটা একা একা দেখেন টিভি কিনতে চলে যাচ্ছে, আমাকে রেখে ও টিভি কিনবে। আমাদের বাসার টিভিটা আসলে বিক্রি করে দেওয়া হয়েছে, তাই তার খুবই মন খারাপ। তো এখন এই যে দেখেন রাস্তা দিয়ে সে খুব খুশিতে একা একা, ও কিন্তু বাইরে বের হলে সাধারণত আমার কোলেই উঠে পড়ে বা ওর বাবা থাকলে ওর বাবার কোলে ওঠে। তো আজকে সে অনেকটা খুশি, সে কোলে উঠবে না, টিভি কিনতে যাচ্ছে। তো শেষ পর্যন্ত দেখতে হলে অবশ্যই একটু সাথে থাকবেন। আমি আসলে বৃষ্টি পড়ছে, আমার মাথাটা পুরো খারাপ করে ফেলছে। সে টিভি কিনবে টিভি কিনবে। তো যাই হোক, টিভিটা বিক্রি করছি মাত্র এক রাত হইছে, তার মন খারাপ হয়ে গেছে। আমাকে টিভি যখন নিয়ে যাচ্ছিল বাসা থেকে, তুমি এটা কি করলে, তুমি এটা কি করলে মা, এরকম বলতেছে। তো যাই হোক, টিভির জন্য জ্বরও চলে আসছে মনে হচ্ছে। আমার মেয়ে টিভি নিয়ে গেছে, পরপরই যে জ্বর চলে আসছে। তো দেখি প্রচণ্ড মন খারাপ। তোর বাবা বলল যাক যেভাবে হোক টাকা টাকা ম্যানেজ করে টিভি নিয়ে আসো। তো টিভি কিনতে মনে করে আমার আগে আমার মেয়ে চলে যাচ্ছে, আমরা মেইন রাস্তার দিকে যাচ্ছি। আসলে বেশি একটা দূরে না, আমার বাসা থেকে আপনার শোরুমটার কাছে ওয়ালটনের আমি টিভিটা কিনবো। তো ফাইনালি কিন্তু আমরা মেইন রাস্তায় চলে এসেছি, দশ মিনিটের মতো লাগে। তো এই যে ইনামণি কিন্তু সে নিজে নিজেই একা একাই দোকানের দিকে যাচ্ছে। এই যে অলরেডি সে এই টিভিটা কিনবে, দেখেন ও নিজে নিজে চুজ করে। তো যাই হোক, আমরা আসলে অত বড় টিভি না, আমরা বত্রিশ ইঞ্চি টিভিটা নেব, এই পাশে রাখা আছে। তো সে ওই যে কার্টুন চলতেছে এই জন্য বলতেছে ওই টিভিটা নেবে। এই যে এখন সে বসবে, চুজ করা হয়ে গেছে। দেখেন কি সুন্দর মতো বসে আছে, ওয়েট করতেছে টিভি কখন আসবে। এখানে তো আসলে ডিসপ্লে করা ইনটেক টিভি, ওনারা পিছনে ওনাদের ওয়্যার হাউস আছে, ওখান থেকে আনার জন্য চলে গেছে। তো ইনামণি আসলে তর সহ্য হচ্ছিল না, ও টিভি নিয়ে বাসায় চলে যাবে, মানে সাথে সাথে আসছে সাথে সাথে নিয়ে চলে যাবে। তো যাক, ফাইনালি আমাদের টিভিটা চলে আসছে। এই যে এটা ইনামণি চুজ করেছে, এটা বত্রিশ ইঞ্চি ওয়ালটনের। তো আমরা ওয়েট করতেছি এটা উনি আসলে চালায়া দেখাবে, এর জন্য আসলে নতুন কিছু কিনলে, এটা যেহেতু আমি আরেকটা কথা বলি, এটা কিন্তু স্মার্ট টিভি, তো একটু দেখে শুনে নিতে হয়। তো বললাম এই ভাইয়াটাকে যে একটু চালিয়ে তারপর দেখান। ইনামণি দেখেন কি খুশি, ও মা গো মা, আমার মামুনিটা অনেক খুশি হয়েছে। এই যে এই ভাইয়াটা আমাদের টিভিটা চালাচ্ছিল। তো যাই হোক, আমরা আগেই আসলে অনলাইন থেকে দেখে নিয়েছি টিভিটা যে কত কী কীরকম মানে এটার। তো যাই হোক, আমরা গেছি, আপনার প্যাকেট করতে বলেছি, বেশি একটা টাইম নিইনি। ফাইনালি কি ব্যাপার, অন হচ্ছে না নাকি? তো যাই হোক, উনি ওই ওয়াইফাই কানেক্ট করতে চাচ্ছিল, ওয়াইফাই কানেক্ট করে কিছুক্ষণ পরে চালু করে দিবে। জিনাইমণি এখানে আবার একটা আপু আছে, ওর সাথে খুব গল্প করতেছে। ঠিক আছে, বাই বাই, টাটা, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।